আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খাসির মাংস। কীভাবে ঝটপট খাসির মাংস রান্না করবেন খুব সহজে ঘরোয়া মশলায়, সেটি আজকে দেখানো হবে। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব, তারপর এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিব, তেজপাতা এবং চারটে শুকনো মরিচ। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, একটু বেশি পরিমাণে দিয়েছি যেহেতু আমি এখানে দুই কেজি একটু কম ছাগলের মাংস রান্না করব। দুই টেবিল স্পুন রসুন বাটা, দুই টেবিল স্পুনের একটু কম আদা বাটা দিয়ে দিব। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেলে এখানে লবণ এবং হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লাল দিয়ে দিব। যেহেতু আমরা এখানে কিছুটা শুকনা মরিচ আস্ত অ্যাড করেছি, এই জন্য মরিচটা বুঝে দিতে হবে। আপনারা ঝাল কম খেতে চাইলে কম দিবেন, একটু বেশি খেতে চাইলে আর একটু বেশি দিয়ে দিবেন। তারপর আমাদের ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা যদি ধোয়ার পরপরই দিয়ে দেন তাহলে মাংসটার থেকে বেশি পরিমাণে পানি বের হবে। যেমন আজ আমার এই মাংসটার থেকে বেশি পরিমাণে পানি বের হচ্ছে। আর যদি মাংসটা ধোয়ার কিছু সময় পানি ঝরিয়ে নেন তাহলে মাংসটার থেকে একটু কম পরিমাণে পানি বের হবে। আজ আমাদের এই মাংসটা থেকেই যে পানি বের হবে সেই পানি দিয়েই মাংসটা কুক হয়ে যাবে এইট্টি পারসেন্টের মতো। তারপর সুন্দরভাবে কষিয়ে তারপর আমরা টোয়েন্টি পারসেন্ট কুক হওয়ার জন্য গরম পানি অ্যাড করে দিব। অবশ্যই মাংসে গরম পানি ব্যবহার করবেন, তাহলে মাংসটা সফট থাকে, আর নয়তো ঠান্ডা পানি অ্যাড করলে মাংসটা হার্ড হয়ে যায় সাথে সাথে। তারপর আমরা কিছু সময় পর পর ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং আবার ঢাকনাটা সরিয়ে মাংসটা নেড়ে চেড়ে দিব যেন তলায় না লেগে যায়। এভাবে মাংসটা যখন দেখবেন যে এইট্টি পারসেন্টের মতো কুক হয়ে গিয়েছে, তখন সে পর্যায়ে আপনারা ভালো মতো কষিয়ে নেবেন। মাংসটা যত ভালো কষানো হবে মাংসটার টেস্ট তত বেশি ভালো হবে। আমাদের মাংসটা কষানো শেষ। আপনি এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি।
আমাদের রান্নাটা শেষ হয়ে গেল। যখন পানিটা একটু কমে আসবে, শুকিয়ে আসবে, আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন সে পরিমাণে চলে আসলে আপনারা চুলাটা বন্ধ করে দিবেন। আমি এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখতেই পারছেন বাবলগুলো আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলে উপরে তেল উঠে আসবে, মাংসটা দেখতে আরও সুন্দর লাগবে। মাংসটা অনেক সুন্দর মজার ছিল। আপনারা চাইলে রেসিপিটি ফলো করতে পারেন। অবশ্যই এই রেসিপি ফলো করে যদি আপনারা কুক করেন মাংসটা, তাহলে জানাতে ভুলবেন না যে কেমন হলো মাংসটা। আল্লাহ হাফেজ।